কি চলছে এখন কে কইতে পারবে?
ভাজা বাদাম,
ভাজা বাদাম নাই। ওর নাম কি ছিল? লোকটার নাম কি ছিল?
ভুবন বাদ্যকর,
ভুবন বাদ্যকার। কাঁচা বাদামও নাই আর পাকা বাদামও নাই। এখন কি কি আছে জানেন? আইলা না বন্ধু আইলা না। হ্যাঁ, এটা চলছে এখন। এতে আট মিলিয়ন ভিউ ভিউ আছে। দুটা মেয়ে আসামের চলছে। এমন একটা মোবাইল নেই যে ওখানে নেই। আপনার বেটিকে যা জিজ্ঞাসা করেন রাত্রে, ওর ওর মোবাইল আছে আইলা না বন্ধু আইলা না। অবলার মন, সারাতি জেগে থাকলাম বন্ধু তুমি যে বেমান বন্ধু আইলা না আইলা না। জি, পঞ্চাশ কিলো।
পঞ্চাশ কিলো, এক কুইন্টাল
আমি তো ওটাই বললাম যে দশ পাশারি মানে কত আপনি জানেন কি?
কিলো, দশ পাঁচ মানে পঞ্চাশ
হ্যাঁ, পঞ্চাশ কিলো। হ্যাঁ, তো এক কুইন্টাল ওইটা ওটাই তো হবে বাজি এক কুইন্টাল।
পঞ্চাশ কিলো বেড়ে
আলহামদুলিল্লাহ। দশ টাকা এখানে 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 পাঁচশো আছে। হ্যাঁ পাঁচশো আছে আলহামদুলিল্লাহ। কি নাম বাবজান? বাদল বাবজান আমার আল্লাহ গো, এক কুইন্টাল ভুট্টা পাঁচশো টাকা। খাতা রাখছো না ফাঁকা করেছো দান, মোটা মোটার মান কবুল করে পাঁচশো মান। আমি ওরে
আমাদের সর্দার সাহেব ভালো আছে। ভালো আছে, আমার বাপকে জমি।
হ্যাঁ তো পরের টাকা আমি বিল হাই। ওর বাবা জমিদার আছে। শুনেন বাবজি, আপনি দশ হাজার দিয়ে দেন আর যেটা টাকা জমা হবে ওইগুলো কেটে নেবেন আপনি।
আমার এক টাকা দরকার, যেটা যেটা দেওয়ার দিয়ে দে,
বাস সেটা কথা। হ্যাঁ আচ্ছা শুনেন, ভুট্টা দেন কিছু জমি নাই তাহলে ঠিক আছে।
কিচ্ছু নেই।
আচ্ছা মশা করলে আসেন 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 মশা করলে আর নিব না আপনার কাছে। ভালো আছেন, খুব সুখে আছেন, ছেলে পেলে নজর করে
কিছু কিছু করে, কিছু বাদ
কুড়ে কোপাইতে পারে। জি আল্লাহ আমার বাপজানের ছেলে মেয়ে কিছু নামাজ পড়ে আল্লাহ গো, কিছু নামাজ পড়ে না, আমার বাপজানকে তৌফিক দান করো তুমি, হেদায়াত দাও। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। পারওয়ারদিগার মালিক, বাড়ির মালিক, ওকে ছেলে মেয়েকে আল্লাহ নিয়ন্ত্রণ করাতে হবে। সে যদি করাতে না পারে ধরা পড়ে যাবে আল্লাহ গো। পারওয়ারদিগার আলম আমার বাপজান পাঁচশো টাকা দান কবুল করো পাঁচ বাহান মিটা তার মনার মান আল্লাহ দিয়ে দেবো, দোয়া দেবো কত নিকিতা তোমার মনোমত আমিন। এই যে ভাই হাজারটা দিয়েছে,
কার জন্য নিয়ে
ও কালকে কত কালকে কত দিয়েছিলাম আপনি? ওরে সুহান, কালকে দশ হাজার দিয়েছেন বক্তার হাতে, আজ মেয়ে দিয়েছে এক হাজার টাকা, আর আপনি হাকে দশ টাকা দেন। মানে আমি একটা বক্তা কালকে দশ দিয়েছেন, হাকে দশ টাকা দেন।
মেয়ে কোন মেয়ে?
কোন মেয়ে দিয়েছে? বড় নামে ছোট মেয়ে, দশ টাকা দেন।
মেয়ের নাম কি?
খুচরা না, আমি খুচরা দিছি, দেন পঞ্চাশ টাকা দেন, খুচরা দিছি। একশো টাকা দেন, খুচরা দিছি, দেন।
খাবিদা ব্রাকেটে লিখেছে
নাই নাই না, টাকা আছে কোন আন্ডারগ্রাউন্ডে রেখেছে।
পাঁচখানে।
হ্যাঁ ভাইজান কটি দিলেন?
পঞ্চাশ কেজি কেমন?
পঞ্চাশ কিলো, এক কুইন্টাল করে দেন পঞ্চাশ। আচ্ছা একশো টাকা দিলেন না, আলহামদুলিল্লাহ, শুক্রান যা কোন আছে ভালো রাখেন। বেটি, এটা বেটি দু হাজার এক দিল না, এটা কয় নম্বর বেটি? দু নম্বর। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ
পাঁচশো টাকা নোট খান দে না, হে
তুমি লীলা টাকা তো হাঁকে দিবে না।
খুচরা খান দে।
আমাদের সম্পাদক সাহেব বসে আছে পাশে। হ্যাঁ, সবারই হয়ে গেছে।
আচ্ছা,
সবারই হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সবাই হয়ে গেছে কালকে।
আপনার নামটা কি জানা?
সাহেবের হয়ে গেছে, ক্যাশের হয়ে গেছে, সবারই।
আব্দুল খাবির। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু বারাকাল্লাহ। আমার ভাইজান আব্দুল খাবির কালকে দিয়েছিলেন দশ হাজার টাকা, আজকে বেটির পক্ষ থেকে দুই হাজার টাকা, আমার হাতে একশো টাকা দান কবুল করে পাক সুবহান। মিটা মনার মান আল্লাহ গো, বেটিদেরকে সুখে রাখো, জামাইদেরকে সুখে রাখো, আল্লাহ স্ত্রীকে সুখে রাখো, খেতে করলে বরকত দাও, রুজি রোজগার বরকত দাও আল্লাহ, দোয়া দেবো কত নিগড়ে তোর মতো রব্বা তাকাবাল মিনানা কান্দা সাবিল ধরতে হয় না। আপনি কি নাম আপনার? মুজাফফর ভাই আমার পাঁচশো টাকা নগদ দান আর পঞ্চাশ কিলো ভুট্টা। আল্লাহ যে ইনির দান করে নিয়ে রাখো, তার খেতে করলে বরকত দাও, রুজি রোজগারে বরকত দাও। পারওয়ারদিগার আমার আল্লাহ গো, দোয়া দেবো কত নিকিতা তোমার আমিন সুম্মা আমিন।
আচ্ছা তুই তুই থাম। শরীফ একশো টাকা নগদ, এক কুইন্টাল ভুট্টা।
হ্যাঁ, কি নাম ভাই? রিন্টু ভাই, ওই যে নামটা পড়লাম তো, এক হাজার টাকা নগদ আর ওটি ওটি জি।
শরীফ একশো টাকা নগদ, এক কুইন্টাল ভুট্টা।
কি কাজ করেন ভাই আপনি? আপনাকে মিস্ত্রি মালয়েশিয়া এরকম কাজ করেন। আলহামদুলিল্লাহ। কি রিন্টু ভাই আমার আল্লাহ এক হাজার টাকা মসজিদকে ভালোবেসে ইন্নামা আমার মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ। আল্লাহ আমার রিন্টু ভাইকে তুমি এক হাজার টাকার পরিবর্তে নামাজি বানিয়ে দাও আল্লাহ, গুনাহ খাতা মোচন করে দাও। মা বাবা আত্মীয় স্বজন যারা বেঁচে ইজ্জত এসে রাখো, যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ কবর খাবো না, গুনাহ খাতা মোচন করো। আমার ভাইকে আল্লাহ সাল্লাল্লাহু বারাক আলাইহি আল্লাহকে উত্তম বদলা দাও, মসজিদে ভালোবেসে তাকে ভালোবাসো। আমিন সুম্মা আমিন। এক বস্তা সিমেন্ট, আচ্ছা মাশাআল্লাহ, এক বস্তা সিমেন্ট ভাই আমার এক বস্তা সিমেন্ট মাটি আল্লাহ তোমার বান্দা আল্লাহ এক হাজার টাকা দেওয়ার পরে আবার মন খোলাসা করে এক বস্তা সিমেন্ট মাটি দেন, তাদের জানে কিছু পান কবুল করো পাক সুবহান, মেটাও তার মন আমিন সুম্মা আমিন। ও তুই দেখেছিনি রে হায় আমার প্রভুর বন্দনা গান আকাশ ভুবন গায়। ও তুই দেখেছিনি রে হায় আমার প্রভুর বন্দনা গান আকাশ ভুবন গান। হ্যাঁ, শফিকুল ডাক্তার কই ভাই? শফিকুল ডাক্তার কই? হাওয়ায় ওড়ে হাওয়ার পাখি সে যে যায় রে তারে ডাকে, আল্লাহ জানে কোন ছালেকে তার হে বন্দনা গায়। ও তুই দেখেছিনি রে হায় আমার প্রভুর বন্দনা গান আকাশ ভুবন গান। কথা মাশাআল্লাহ, আল্লাহ সাল্লাল্লাহু আলা বারাক আল্লাহ গো। কি নাম ভাইজান আপনার? গাজলু। আমার গাজলু ভাই দশ বস্তা সিমেন্ট পাটি পাঁচশো টাকা। নিকিরি গেদার কি নাম আমার ভাইকে নামাজি বানিয়ে দাও, স্বাস্থ্য শরীরকে ভালো রাখো, খেতে খোলনা বরকত দাও, স্ত্রীর সঙ্গে মহাব্বত দাও, ছেলে মেয়েকে শিক্ষিত বানাও, শিক্ষিতা বানাও, পরিবারকে ইসলামী পরিবার বানিয়ে দাও। তোমার ঘর রাজত মেরাজেল জান্নাকে ভালোবেসেছে আল্লাহ তাকে ভালোবাসা, আমিন। কে এটা? সাবদুল ভাই দুশো দুশো টাকা নগদ, আর বাকি কত? ও একশো টাকা নগদ, আর বাকি কি কি দেবে? এক বস্তা সিমেন্ট মাটি। কি সবদুল? সবদুল ভাই আমার দুশো টাকা নগদ, এক বস্তা সিমেন্ট মাটি। ইমান গোদা খাটি আল্লাহ যিনি দান করে নিয়ে বাবজি। হ্যাঁ কি
দু বস্তা সিমেন্ট আর পাঁচশো টাকা নগদ।
দু বস্তা সিমেন্ট আমার বাবজি আর পাঁচশো টাকা নগদ। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ছেলে পেলেকে সব ভাগ করে দিয়ে দিয়েছেন নাকি? জি, দু বস্তা সিমেন্ট বাড়ি পাঁচশো টাকা। লেখেন এই বাবজি, দু বস্তা সিমেন্ট পাঁচশো টাকা। আল্লাহ আমার ভাইজান বাপজানের স্বাস্থ্য শরীরকে ভালো রাখো আল্লাহ, চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহ তার স্বাস্থ্য শরীরকে আল্লাহ চাঙ্গা রাখো, নামাজি বানাল আল্লাহ তুমি তাহাজ্জুদ বানিয়ে দাও আল্লাহ গো। দান করেছে তোমার ঘরকে আল্লাহ তুমি তার প্রতি সংরক্ষণ বানিয়ে যাও। পারওয়ারদিগার তার মাতা পিতা আত্মীয় স্বজন যারা যারা কবরে চলে গেছে আল্লাহ কবরে খবর নিয়তকে রাখো, দুয়ার কত নেকি দাও তোমার তো আমিন সুম্মা আমিন। তুই দেখেছে নি রে হায় আমার প্রভুর বন্দনা গান আকাশ ভুবন গান। হ্যাঁ কে আছে?
শফিকুল ডাক্তার সম্পাদক সাহেব।
শফিকুল ডাক্তার, সম্পাদক সাহেব প্রধান বক্তাকে দিবে নাকি?
না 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 না
একাটা রাখেন দু একটা একই সাথে সব। আচ্ছা বক্তা নিয়ে আসেন, তারপর হয়ে যাবে ইনশাল্লাহ। চলে আসুক বক্তা, চলে আসুক, দেখুক সমাজের মানুষ দেখুক যে বক্তা আছে। দেখলেন বক্তা আছে ভাই, বক্তা একটা বক্তা আছে, প্রধান বক্তা আছে। জি জি নিয়ে আসেন বক্তা, নিয়ে আসেন, এসে বসুক।
এই
চারশো তিরিশ চারশো কুড়ি সব রকমের আছে।
এই তো তোমার লিস্টটা কই?
হ্যাঁ আজহার, আজহার ভাই কই, কোথায় আছেন আজহার ভাই? কমিটির পক্ষ থেকে আপনার ডাক হয়েছে, আসেন। আপনি পান পারবেন পান দেন, পান না পারলে পানের বুটা দেন, ঢিকি পারলে ঢিকি দেন, ঢিকি না পারলে মোহানা দেন।
সামনে বসে আছে, সামনে।
রিন্টু যেটা বস্তা বাকি লেগেছিল নগদ,
আলহামদুলিল্লাহ আমার রিন্টু ভাই যেটা বাকি দিয়েছিলেন ওটা লগদ করে দিলেন। কি না বন্ধু? কামাল, আরে কামাল কর দিয়া আপনি। এখানে কত আছে? পাঁচশো, পাঁচশো না?
রিন্টুর যেটা সিমেন্টের বস্তা বাকি ও দিয়ে দিলে
একটু হাত শর্ট আছে নাকি? আচ্ছা কামাল ভাই পাঁচশো দিয়েছেন, ঠিক আছে।
না না না,
হ্যাঁ?
উঠা
আচ্ছা আচ্ছা কামাল ভাই, আপনি সিমেন্ট গেল কিছু অল্প স্বল্প দেন, দু বস্তা। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কামাল উদ্দিন রাখেন দুদিন। হ্যাঁ পাঁচ বিঘা ভুট্টা ভাই দেন, শিয়াল ঢুকবে না ভুট্টাতে, আপনি দেন ইনশাআল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হায়াকাল্লাহ।
পঞ্চাশ কেজি লেখে নাও।
কামাল এক কুইন্টাল, কামাল কাট দিয়া এক কুইন্টাল ভুট্টা। আল্লাহ পাঁচশো টাকা নগদ দান। আল্লাহ আমার ভাইয়ের ভুট্টাতে বরকত দাও, স্বাস্থ্য শরীরে বরকত দাও, রুজি রোজগারে বরকত দাও, খেতে করলে বরকত দাও। আল্লাহ ভাইকে নামাজি বানিয়ে দাও। মসজিদ তোমাদের সব ফার্মে মসজিদ বানিয়ে দেওয়াটা বড় কথা নয়, মসজিদ আবাদ করা বড় কথা। আল্লাহ গো, এই গ্রামবাসী, এই মসজিদ কর্তৃপক্ষকে রব্বুল আলামিন তুমি সকলকে নামাজি বানিয়ে মসজিদ আবাদ করতে বিধান করো, আমিন। হে রে সুবহানাল্লাহ। এদিকে হ্যাঁ উদ্যোক্তা ইনি, হ্যাঁ सरदार अली क्या जी सरदार मन करता है कोई काज है तैयार है जे बेल जे। হ্যাঁ
দিয়ে দিলাম, দিয়ে দিলাম, আর কথা বলেন না, পাঁচ হাজার।
কত করে দিলেন?
আর কথা বলতে হবে না। না না,
সবার দাবি
ঠিক আছে দেন, পাঁচ হাজারই নিব আপনার, আমি করে নিচ্ছি, টাকা দেন আমাকে।
নগদ নগদ নাকি? নগদ পাঁচ হাজার করে।
আলহামদুলিল্লাহ।
আর এক হাজার টাকা করেন একটা জানলার দাম।
না না আর করেন হুম
দিতে চাইছিল, জানলা দিতে চাইছে।
দেন, আমি বলছি টাকাটি হাঁকে দেন, আমি গনি গনতে দেন না, দে আমাকে দেন। আলহামদুলিল্লাহ। এখন কম আছে,
বেশি হয়ে গেছে।
পাঁচ হাজার পাঁচশো গেলেছে।
এই সত্তর আলী এটাই আছে, এ নিয়ে
আলহামদুলিল্লাহ, আল্লাহর মসজিদের ঘরে পাঁচশো বেশি চলে এসছে। জি লেন পাঁচশো টাকা ঘুরে লেন। অত সোজা চলে আসা টাকা আমি দিই। আলহামদুলিল্লাহ। কি নাম ভাই জানেন? সাত্তার আলী। আলহামদুলিল্লাহ জালসার উদ্যোক্তা, চেহারাটা একদম কত খুশি যাচ্ছে চেহারা। আল্লাহ এরকম তুমি হাসি খুশি রাখো, আল্লাহ সংসার সুখ দাও, শান্তি দাও, ছেলে মেয়েকে খুশি রাখো, আল্লাহ তার পরিবার বরকত দাও। বাপজান আমার একটা মোটা কথা আপনি শুনেন, আপনি কানে ঢুকে নিয়ে যান। ইনকাম করাটা বড় কথা নয়, টাকা ইনকাম করা বড় কথা নয়, ইনকামের পরে বরকতটা বড় কথা। আপনার মালধন টাকা পয়সাতে বরকতটা, বরকত না থাকলে সারা জীবন কামাই করবেন, আপনি বলবেন দোকানে কি যে করছি হে, টাকা কামাইছি তো থাকেই না। জি বরকতটা বড় কথা। আলহামদুলিল্লাহ। আমার ভাইজান উনি কি নামটা জানো না? আব্দুল সাত্তার ভাই আমার পাঁচ হাজার পাঁচশো টাকা নেকির খাতা রাখছো না ফাঁকা। তোমার ঘরকে ভালোবেসে আল্লাহ গো মসজিদের জন্য কত হাড় ভাঙা পরিশ্রম করে চেষ্টা করে জালসা করেছে। রব্বুল তার পরিশ্রমকে সাথে গ্রহণ করে নিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে পাঁচ কোটি তোমার নিকির কথা উঠিয়ে নাও। আল্লাহ তার সংসারে সুখ দাও, শান্তি দাও, ছেলে মেয়েকে সুখী বানাও, নামাজি বানাও, আল্লাহ রুজি রোজগারের বরকত দাও। আল্লাহ যতদিন পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখবে ইমানের হাতে বাঁচিয়ে রাখবে, যখন উঠিয়ে নিবে পৃথিবী থেকে ইমানের হাতে উঠিয়ে নিবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন।
সাহেব, এটা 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 করেন।
এই যে সম্পাদক সাহেব,
সম্পাদক সাহেব কি করবেন করেন? মাশাআল্লাহ, সেন মাশাআল্লাহ। আলাইকুম সালাম।
কথা হলো,
হ্যাঁ জি,
যা দেওয়ার আমি দিয়ে দেবো, আমার সাথে টাকাটা নিয়ে আর করেন না।
হ্যাঁ ঠিক ঠিক, কিচ্ছু করবো না আলহামদুলিল্লাহ। উনি বলছেন যে আমি পঞ্চাশ হাজার টাকা চেয়ে চলো দিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকা
মানে
তিরিশ
আমি যা দিব
দুটো চাকরি এখন নেই।
একটাও নেই এখন, জানেন আপনি, শুনেন,
আমি সে তো জানি, চাকরি খেয়েছিস না খাবি, পঁচিশ তারিখ থেকে বাকি শুরু করে দেয় খেতে।
হ্যাঁ আপনি তো জানেন, আপনি তো ঠিকই জানেন।
ঠিক জানি জি।
আচ্ছা, আর একটা জিনিস আছে, দু বছর আগে রিটায়ার করে দেখি।
ও টাকা অর্ধেক হয়ে গেছে।
শুনেন না না, আপনি তো চাকরি করছেন, আপনি ইয়ে রিটায়ারের খবর জানেন না,
জি হ্যাঁ, পরে আমি বুঝেছি জি, ঠিক। আপনি ইনসাফ বিচার করে দিয়ে দেন, ঠিক আছে, বেশ চাপাচাপি করিয়েন না, আলহামদুলিল্লাহ।
কত করলেন?
থামেন না, গুনতে দেন।
চলে গেল।
না না আছেন, যাবেন কোথায়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলো পাঁচে আট হাজার, তাহলে তিরিশ তিরিশ হাজার হইতে বাইশ হাজার বাকি। দুটো চাকরি
চাকরি চলে গেছে, জানেন না, শোনেন, চাকরি নাই, ভুট্টা যদি ভুট্টা লাগিয়ে বলেছিল বুঝলে, করতে পারিনি, করতে পারিনি।
মেরে দিবে। হ্যাঁ সৈয়দ মার সালিন জেলে মোহাম্মদ নাম, তার শানে দুরুদ পড়ি আরে পড়ি সালাম। নবী গর্বে।
এক বস্তা করে সিমেন্ট।
আমার সেনের ছাত্র একটা বোন দিয়েছে পাঁচশো টাকা, একটা দু বস্তা সিমেন্ট মাটি,
এমনি তো
দুই বস্তা সিমেন্ট মাটি এক বোন, পাঁচশো টাকা এক বোন। আল্লাহ গো, আমার সেনের ছাত্র দুই বোন করেছে দান, মিটা মনার মান কবুল করে পাশ ভান, মসজিদকে ভালোভাবে তাকে সুখ দাও, শান্তি দাও, পরিবেশে আল্লাহ গো শান্তি দাও, ছেলে মেয়েকে নামাজি বানাও, আল্লাহ স্বাস্থ্যকে ভালো রাখো। এমন এমন মা বোনকে তুমি অসুখ দিয়ে থাকো, ডাক্তার গোলাপ বলতে পারে না, তোমার ডিসপেন্সারি থেকে রুহানি ওষুধ পাঠিয়ে দিয়ে তারপর আর আমিন। আল্লাহ গো, আমার মা বোন, আমার খালা ফুপু দশ টাকা বিশ টাকা করে কালকেও দান করেছেন, আজকেও দান করেছেন আমার হাতে। রব্বুল আলামিন তাদের দানকে সাথে গ্রহণ করেন।